চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে। গত বছর স্বপ্নদ্বীপ, এই বছর মৌমিতা। ঘটনার চক্রে দুটোই আগস্ট মাস, যে মাস আমাদের শক্তি দেয়, যে মাস আমাদের চিৎকার করে গলা ফাটাতে উৎসাহ দেয়, যে মাসের জন্য আমরা বছরের প্রথম থেকে অপেক্ষা করি, সেই আগস্ট মাস। গত বছর যখন স্বপ্নদ্বীপের দ্বীপ নিভে গেছিল, সেই নিভে যাওয়া দ্বীপের থেকে পেজা পেজা ধোঁয়া বেশ অনেক দিন, অনেক দিন তার ঘ্রাণ নিয়েছিল মানুষ। কবিতা লেখা হয়েছিল, গান লেখা হয়েছিল, রাস্তায় রাস্তায় মোমবাতি মিছিল হয়েছিল, চিৎকার করে মানুষ বলেছিল, বিচার চাই, বিচার চাই। আজও তার পুনরাবৃত্তি, সেই দগদগে ঘা নতুন করে খোলস ত্যাগ করল ভিন্ন রূপে। মৌমিতা। গত এক বছরে সুরক্ষা ও নিরাপত্তায় আমাদের একটু উন্নতি হয়নি। স্বপ্নদ্বীপ পুরুষ ছিল, মৌমিতা মহিলা। তোমরা স্বপ্নদ্বীপেরও দোষ দিয়েছিলে, ও কেন সিনিয়রদের প্রতি দায়বদ্ধ ছিল না, ও কেন মানিয়ে নিল না? আবার এই বছর তোমরা মৌমিতাকে দোষ দিচ্ছ। এত রাতে মেয়েটা একা ওখানে কেন গেছিল? আচ্ছা, ডাক্তার যারা মানুষের প্রাণ দেয়, ভগবানের পর যাদের স্থান। আজ সেই ডাক্তার হওয়ার আগে নিজের প্রাণটা বিসর্জন দিতে হলো নিষ্ঠুরতার কাছে। রাত পোহালেই 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। আচ্ছা, আমরা কি আদৌ স্বাধীন? আদৌ চিৎকার করে কাল সকাল থেকে আমরা বলতে পারবো আমরা স্বাধীন? এতগুলো বছরে আমরা কি স্বাধীন ছিলাম? আদৌ কোনোদিন হতে পারবো? নাকি সেই কবির ভাষায় আজও বলতে হবে, যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, ওদের কাছে প্রশ্ন করো স্বাধীনতা দেখতে কেমন? না, আজ কাগজ কুড়োনো ছেলেটাকে, মাংসের দোকানে কাজ করা ছেলেটাকে জিজ্ঞেস করতে হবে না স্বাধীনতা দেখতে কেমন। আসলে আমরা কেউই স্বাধীনতা দেখিনি, স্বাধীনতার স্বাদ পাইনি। এখনো আমরা পরাধীন, এখনো হাজারো স্বপ্নদ্বীপের মা, হাজারো মৌমিতার মা কুমড়ে কুমড়ে প্রতি মুহূর্তে মরছে। আর আমাদের মতো মানুষরা ভয়ে কুকড়ে আছে, কি হবে আগামী দিনে, কি হবে? আদেও আমরা কোনোদিনও স্বাধীন হব?